রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। তা আমিও একরকম মোটামুটি আছি। তো আশা করছি তোমরা সবাই অনেক আনন্দ করছো, দুর্গাপুজোটাতে আনন্দ করে কাটাচ্ছ। তো এটা ষষ্ঠীর দিনের ব্লগ। তো আমি কেনাকাটা করতে গিয়েছিলাম। আমি তো সেরকম ঘর থেকে বেরোতে পারিনি, সেই ষষ্ঠীর দিনেই প্রথমবার প্রথম বেরিয়েছি। তারপর প্রথমে গিয়েছিলাম পার্লারে, পার্লারে গিয়ে থ্রেডিং করে তারপরে আসলাম বাজার করতে। তো এখানে বাজার করে নিয়েছি দুই ছেলের জন্য, শাশুড়ি মায়ের জন্য আর আমাদের পুচকিটার জন্য কিনেছিলাম সেই দিন। তারপর আর কারোর কিনিনি, কারণ এখানে ষষ্ঠীর দিন আমাদের এখানে মন্দিরে আগমনীর প্রোগ্রাম হয়, সেটাই দেখতে আসবো বলে আর বাকি কেনাকাটা করিনি। আজকে মানে এই বছর আর কাউকে কোনো কাপড় দিইনি, শুধু বাচ্চাগুলোকে আর শাশুড়ি মাকেই দিয়েছি। ঘরের বাচ্চারা এবং বয়স্ক মানুষরা খুশি থাকলেই আমি খুশি। তো এখানে আগমনীর প্রোগ্রামটা আমি গিয়ে দেখি শুরু হয়ে গেছিলো। প্রোগ্রামটা আপনারা দেখতে থাকেন আর আমি আপনাদের সঙ্গে কিছু গল্প করি। মিউজিকগুলো তো দিলে কপিরাইট এসে পড়বে, তার জন্য আমি মিউজিকগুলো দিতে পারিনি। এই আগমনী প্রোগ্রাম নিয়ে আমার বাচ্চাদের ছোটোবেলার কিছু স্মৃতি এবং গল্প জড়িয়ে আছে, সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আগে এই আগমনীতে লাস্টের দিকে দুর্গা মা সেজে দাঁড়াতো, তার দুর্গা, অসুর, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, সেই সব বাচ্চারা সাজতো আর কি, সেজে দাঁড়াতো আর পিছনের পর্দাটা সরিয়ে দিত আর এদিকে মা দুর্গার প্রতিমা মানে দেখাতো লাস্টের দিকে। তো আমার ছেলে ছোটোবেলায় আগমনী প্রোগ্রাম দেখতে আসতো, তখন আমাকে বলতো, মা আমি না গণেশ ঠাকুর সাজবো, মা আমি গণেশ ঠাকুর সাজবো। তো এরকম করতো, প্রত্যেক বছরই বলতো দেখে দেখে। তারপর কি হলো, এক বছর ও নিজেই ওর ঠাম্মাকে নিয়ে এসে পড়েছে, এসে আগমনীতে ডান্স করবে, নাম লিখিয়ে চলে গেল। তো ওইখানে ও প্রত্যেক দিনই আসতো, ওর ঠাম্মা নিয়ে আসতো, নিয়ে যেত। আমি সেরকম ঘর থেকে কোনো সময় বেরোই না এতটা, আগেও বেরোতাম না, এখনও এতটা বেরোই না দরকার ছাড়া আর কি। তো ওর ঠাম্মাই নিয়ে যেত, নিয়ে আসতো। তারপরে ওই দিন, ওই বছর ও ডান্স প্রোগ্রামও করেছে, প্লাস একটু মোটা সোটা তো, ছোটোর থেকে একটু গোল মোটর আমার বড় ছেলেটা। তো ওকে কি গণেশ ঠাকুর বানিয়েছিল। ও যতদিন পার্টিসিপেট করেছে, 4-5 বছরের মতন করেছে, তো প্রত্যেক বছরই ওকেই গণেশ ঠাকুর বানাতো। তো গত বছরও বলেছিল গণেশ ঠাকুর বানানোর কথা, যে তুমি বিনয়, তুমি না গণেশ বনো। কিন্তু এখন তো সে ছেলে আর ছোট নেই, বড় হয়ে গেছে, এখন লজ্জা পায়। তার জন্য আমিও বলেছি অনেকবার, কর, কী হবে, কত বড় বড় ছেলেরা পার্টিসিপেট করছে আগমনীতে, তো আর সে করলো না। কিন্তু ছোটোবেলায় অনেক এক্সাইটেড ছিল, আমিও ডান্স করব, গণেশ ঠাকুর বনবো। তো ওর আমি রিকোয়েস্ট করেছি যে যারা আর কি না ডান্স শেখায়, ওদেরকে গিয়ে বলেছিলাম যে আমার ছেলেটার খুব শখ আগমনীতে গণেশ বনবে, হ্যাঁ, মানে গণেশ সাজবে ও, আমার ছেলেটাকে কি গণেশের রোলে দিতে পারবেন? তারপর থেকে দেখলো ও, ওরাও দেখলো যে আমার ছেলেকে যদি গণেশ বানায় তাহলে মানাবে, কারণ ও একটু গোলমোটো ছিল, তাই আর কি। তারপর থেকে ওকেই গণেশ ঠাকুর বানাতো প্রত্যেক বছর। আর এখন বড় হয়ে গেছে, এখন হাজারবার বললেও ও মানে পার্টিসিপেট করতে চায় না, একটু লাজুক হয়ে যায়, লাজুক আর কি, তাই। তো এখানে নারী শক্তির উপরে প্রোগ্রামটা হচ্ছে যে না, আগের দিনে মেয়েদেরকে পড়াশোনা করাতো না, মেয়েরা নাকি স্কুলে গেলে অকালে বিধবা হবে, সে কত রকমের কত নিয়ম ছিল আগের দিনে। কিন্তু এখন নারীরা সব কিছুই পারে, মানে ডক্টর, ইঞ্জিনিয়ার, হ্যাঁ, সব কিছুই, সব জায়গাতেই নারীরা আছে এবং নারীরা আজকাল সবই পারে। সেই জিনিসটাই এই নাটকটার মাধ্যমে বুঝাতে চেয়েছে আর কি, বুঝিয়েছে। তো যখন আমার দুই ছেলে হলো, তো আমারও খুব ইচ্ছা ছিল যে আমার আগে আগমনী প্রোগ্রামে শুধু মেয়েরাই পার্টিসিপেট করতো, ছেলেরা এত ছিল না। ছোটো ছোটো বাচ্চা ছেলেদের যে নাচ হয় সেগুলো ছিল না। তারপরে আমার খুব শখ ছিল আমারও একটা মেয়ে হবে, আর মেয়েটাকেও আমি আগমনীতে প্রোগ্রামে ডান্স করাবো। কিন্তু আমার ছেলেরাই আমার ওই মেয়ের কমিটা পুরো করেছে। ওরা ছোটোবেলা থাকতে কয়েক বছরই এই আগমনী প্রোগ্রামে ডান্স টান্স করেছে, খুব সুন্দর সুন্দর গানের উপরে ওদের ডান্স হতো। তো ছেলেরাই আমার আশাটা পুরো করেছিল, আর কি বলবো। তো এখানে অনেক সুন্দর সুন্দর মানে গানের উপরে মানে এই প্রোগ্রামটা হচ্ছে, কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না গানগুলো, কারণ কপিরাইটের ভয় আমাদের সবারই আছে। আর আমি মিউজিকটা দিয়ে আমি কপিরাইট খেতে চাই না।
এখানে মা দুর্গা অসুরের সাথে মানে যুদ্ধ করছে। সব জায়গাতেই অনেক অনেক পুজো হয়, কিন্তু আমাদের এখানে দুটো পুজোই হয়। একটা হলো কালী মন্দিরে, আরেকটা মানে নেপালি মানুষেরা করে, নেপালি কমিটির মানুষরা। সেই দুটো পূজাই হয়। আমরা এই দুটো পুজোই দেখি। প্রত্যেক দিন বেরোই পুজোতে, প্রত্যেক দিন মন্দিরে গিয়ে বসে থাকি। বসে ওখানে কম্পিটিশন হয়, উলুধ্বনি কম্পিটিশন, শঙ্খধ্বনি কম্পিটিশন, অনেক কিছু কম্পিটিশন থাকে। এগুলো অনেকে পার্টিসিপেট করে, আমরা দেখি বসে বসে। তারপর আবার ওই পুজোটাতে চলে যাই, চলে আবার ঘুরে আবার ঘরে চলে আসি। প্রত্যেক দিন আমরা এই দুটো জায়গাতেই ঘুরতে থাকি। আপনারা তো আপনাদের ওখানে হয়তো কত কত পুজো হয়, 3 দিন 4 দিন পুজো দেখে আপনারা শেষ করতে পারেন না, কিন্তু আমাদের এখানে দুটো পূজাই হয় আর আমরা দুটো জায়গাতেই রোজ রোজ যাই, একই জায়গাতে রোজ যাই আর কি। আমার কথা বলার অর্থ হলো একই জায়গাতে রোজ যাই। তো এখানে প্রোগ্রামটা শেষের দিকে, এখন মা দুর্গা অসুরকে বধ করলে প্রোগ্রামটা শেষ হয়ে যাবে। তারপর শেষ হওয়ার পর এখানে মা দুর্গার প্রতিমার মা দুর্গার মুখটা ঢেকে রেখেছিল, তো এটা ঢাকনা গামছা দিয়ে, তো এটা গামছাটা সরানো হলো। তারপর এখানে ষষ্ঠী পুজো হয়েছে, আমরা বসেছিলাম। ষষ্ঠী পূজা শেষ হওয়ার পর ষষ্ঠী পুজোর প্রসাদ দিয়েছিল, প্রসাদ খেয়ে তারপর বাড়িতে আসলাম। এখানে ছেলে মেয়েরা, বিশেষ করে মেয়েরাই এখানে ঢাক বাজাচ্ছে, ঢাকের সাথে সাথে তালে তালে নাচ করছে। আর ওইদিকে ষষ্ঠী পূজা হচ্ছে। ষষ্ঠী পুজো হয়ে গেলে আজকের মতন পুজোটা শেষ। তারপর বাড়িতে এসে আপনাদের সঙ্গে কাপড়গুলো শেয়ার করব, কি কি কাপড় কিনেছি। এখানে গোপুসোনাদেরকেও রাখা হয়েছে, গোপুসোনারা দুর্গাপুজো ঘুরতে গিয়েছে মন্দিরে। তারপরে প্যান্ডেলটা দেখে নিন, আমাদের এখানে কালী মন্দিরের প্যান্ডেলটা কীরকম হয়েছিল। তো এই হলো আমাদের এখানের প্যান্ডেল। তারপর ঘরে এসে পড়েছি, ছেলের ড্রেসটা পরে ছেলে দেখছে কীরকম লাগছে। তারপর এখন আমি দেখাচ্ছি আমাদের খুশির জন্য কি এনেছি। এটা হলো মার ব্লাউজ, শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজ নিয়ে এসেছি। আর এটা একটা হ্যান্ডলুমের শাড়ি এনেছি মার জন্য। কীরকম হয়েছে শাড়িটা অবশ্য কমেন্ট করে বলবেন।
তারপর হলো আমাদের খুশি বেবির ড্রেস আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুশি বেবির এটা খুশির জন্য এনেছি। তারপর দেখাবো বড় ছেলের জন্য একটা শার্ট আর প্যান্ট এনেছি। এটা খুশির, আমি ভালো করে দেখাচ্ছি। এটা মায়ের শাড়িটা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আমার ছেলের কাপড়টা দেখিয়ে।